কিছুদিন আগেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন Heinrich klaasen। মাত্র তেত্রিশ বছর বয়সে এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ ফ্রাঞ্চাইজি ক্রিকেটে বাড়তি মনোযোগ দেওয়া। দক্ষিণ আফ্রিকার এই উইকেট কিপার ব্যাটার মনে করেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ বাদ দেওয়া উচিত। ক্রিকেট ভিত্তিক ভারতীয় ওয়েবসাইট ক্রিকবাজকে দেয়া এক সাক্ষাৎকারে ক্লাসেন বলেন, আমার মনে হয় ক্রিকেট ক্যালেন্ডারে যেটা পরিবর্তন আনা উচিত তা হলো আন্তর্জাতিক ক্রিকেট থেকে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজগুলো বাদ দেয়া। তার বদলে বেশি বেশি টেস্ট ম্যাচ খেলতে দেওয়া উচিত, বিশেষ করে যেসব দল টেস্ট খেলার সুযোগ কম পায় তাদের জন্য। আর টি টোয়েন্টি ম্যাচ আরও বেশি হওয়া উচিত, কারণ মানুষ এটি দেখতে চায়। ওয়ানডে বিশ্বকাপটা রাখাই যেতে পারে। আর বিশ্বকাপের ঠিক আগের মাসে প্রতিটি দল পাঁচটি করে ম্যাচ খেলবে, যাতে সবাই ফরম্যাটের সঙ্গে মানিয়ে নিতে পারে। সম্প্রতি ক্লাসেন ছাড়াও আরও বেশ কয়েকজন ক্রিকেটার জাতীয় দলে খেলার সামর্থ্য থাকা সত্ত্বেও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। এই তালিকায় আছেন গ্লেন ম্যাক্সওয়েল, নিকোলাস পুরানের মতো ইনফর্ম ক্রিকেটাররা। জাতীয় দলে খেলার অনীহার কারণ খুঁজতে গিয়ে ক্লাসেন বলেন, এই ফরম্যাট খুব বড় কোনো পরিবর্তনের দরকার নেই। আসল সমস্যাটা আন্তর্জাতিক দলগুলোর মধ্যে। যদি তারা তাদের আন্তর্জাতিক ক্রিকেটারদের ভালোভাবে যত্ন না নেয়, তাহলে এই খেলোয়াড়রা অতিরিক্ত আয়ের জন্য বিভিন্ন লিগে চলে যাবে। যদি অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের খেলোয়াড়দের দেখেন, তারা ভালোভাবে যত্ন পায়, তাই তাদের বিশ্বজুড়ে ঘুরে ঘুরে এসব লিগ খেলার প্রয়োজন পড়ে না। এখন বিষয়টা আইসিসির উপর নির্ভর করছে। তাদের বলতে হবে কিছু খেলোয়াড় আমাদের প্রয়োজন, তাই তাদের ভালোভাবে বিশ্রাম দেওয়ার জন্য কিছু বাড়তি অর্থ খরচ করতে হবে। আমি মনে করি না সব লিগ আর সব ফরম্যাট খেলাটা খেলোয়াড়দের জন্য টেকসই। আপনি দেখবেন খেলোয়াড়রা কিছু নির্দিষ্ট ফরম্যাটকে বেশি গুরুত্ব দেবে। যারা সব ফরম্যাটে খেলে তারা লিগ খেলতে পারবে না, আর আন্তর্জাতিক দলের হয়ে সব ফরম্যাটে খেলতেও পারবে না, কারণ তারা শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে পড়বে, যোগ করেন তিনি।